কার ভুলে যে সাতাশ বর্ষীয় এক গৃহবধূর মৃত্যু হল, প্রশ্ন তেলিয়ামুড়াবাসীর। জানা গেছে, Teliamura বাজারের জনপ্রিয় মেডিকেল হলের সামনে আগরতলা থেকে আগত চিকিৎসক তাপস কুমার সরকারের কাছে মৃত গৃহবধূর পরিবার বিগত বেশ কিছুদিন ধরেই ওনার অধীনে চিকিৎসা করাচ্ছিলেন। ওনার ব্যবস্থাপত্র অনুযায়ী বিভিন্ন ধরনের রক্তের নমুনা পরীক্ষা নিরীক্ষা করানো হয়। পরবর্তী সময়ে ওই চিকিৎসক রোগিণীর পরিবারকে জানান যে ওনার ফুসফুসে জল জমে গেছে, বাঁচাতে হলে জল বের করতে হবে। যথারীতি আজ সোমবার যখন ওই চিকিৎসকের কাছে ফের নিয়ে আসা হয়, তিনি জানিয়ে দেন যে তিনি যন্ত্রপাতি নিয়ে এনেছেন এবং ওই চেম্বারে ওই গৃহবধূর ফুসফুস থেকে জল বের করে দেবেন, বিনিময়ে তিন হাজার টাকা ফিস নেবেন, এ কথাও জানান তিনি। সেই মোতাবেক আজ দুপুরের পর চিকিৎসা শুরু হয়। রোগিণীর বুক থেকে দুটি সিরিঞ্জে ভর্তি জল বের করেন ডাক্তারবাবু, পরে তাকে ছেড়ে দেওয়া হয়। কিন্তু কিছুক্ষণ পরই রোগীর অবস্থার অবনতি ঘটতে দেখে পরিবারের লোকজন ঘাবড়ে যান এবং সঙ্গে সঙ্গে তারা নিয়ে যান Teliamura মহকুমা হাসপাতালে। সেখানে কর্তব্যরত চিকিৎসক ডক্টর অনির্বাণ ভৌমিক যথারীতি পরীক্ষা করে ওনাকে মৃত বলে ঘোষণা দেন।
একটা
ও ব্রডেড আইসে একজন পেশেন্ট নিয়েছে, ওনার হাজব্যান্ড। পেশেন্টের নাম হলো রাখি দেবনাথ, সাতাশ বছর। তো ওনার হাজব্যান্ড ওনারা নিয়ে আইসে, কইলো যে অন্য কোনোখানে ট্রিটমেন্ট লেগে গেছিলো, তো ওইখানে হঠাৎ করে তাই আনকনসিয়াস হয়ে গেছে। তারপর ওইখান থেকে তারা হসপিটাল নিয়ে যেতে কইলো। হসপিটাল আসার পর দেখা গেল যে তাই অলরেডি এক্সপায়ার্ড হয়ে গেছে।
তারপরে একটা অভিযোগ স্যার, বুকের দিকে কি জল টল খুলছে এরকম কিছু আপনার?
পেশেন্ট পার্টি হিস্ট্রি দিছে, কিন্তু আমি এমন কিছু দেখছি না।
এখন কথা হলো, কেনই বা পরিবারের লোকজন বিভিন্ন সরকারি হাসপাতাল থাকা সত্ত্বেও অথবা কোনো নার্সিং হোমে না গিয়ে সামান্য একটি প্রাইভেট চেম্বারে ফুসফুসের মতো একটি সেন্সিটিভ অঙ্গ থেকে জল বের করানোর উদ্যোগ নিল, সেটাও কিন্তু দেখার বিষয়। কার কারণে ওই গৃহবধূর হঠাৎ করে মৃত্যু হলো? পরিবার নাকি চিকিৎসকের ভুল চিকিৎসায়? চিকিৎসক কেনই বা কোনো ধরনের সমুচিত ব্যবস্থা ছাড়া বা ব্যবস্থাপনা ব্যতীত নিজের সামান্য একটি ছোট্ট চেম্বারে এই ধরনের চিকিৎসা করতে পারেন, এই নিয়ে উঠছে প্রশ্ন। সূত্র প্রকাশ, মৃত গৃহবধূর নাম রাখি সাহা, বয়স সাতাশ মাত্র, বাড়ি Teliamura থানাধীন হাওয়াইবাড়ি এলাকায়। পরিবারের লোক অভিযোগ করে বারবার বলছে, যদি চিকিৎসক ওই ব্যবস্থাপনা দিয়ে রোগীকে সুস্থ করে না তুলতে পারতেন তাহলে সেখান থেকে রেফার দিতে পারতেন। কেনই বা মাত্র তিন হাজার টাকার বিনিময়ে এত বড় একটা কাণ্ড ঘটালো, যার জন্য গৃহবধূটির মৃত্যু হলো আজ। কান্নায় ভেঙে পড়েছেন গৃহবধূর মা। আরও অভিযোগ যে শুধু Teliamura নয়, রাজ্যের পিছিয়ে থাকা গ্রামগুলিতে বড় ঢাকঢোল পিটিয়ে টুকটুকের সামনে পেছনে মাইকে বেঁধে ঢালাও প্রচার করা হয়, অমুক ডাক্তার তমুক ডাক্তার নিয়ে আসছেন রোগী দেখতে। অথচ ওই সস্তা প্রচারের ফাঁদে পড়ে যে কত জীবনহানি ঘটছে, Teliamura র ওই ঘটনা তার জলজ্যান্ত প্রমাণ বলে দাবি।
আগরতলা থেকে বেশ কিছু চিকিৎসক Teliamura এসে চেম্বার খুলে ঘাপটি মেরে বসে আছে শুধুমাত্র পয়সা রোজগারের ধান্দায়। প্রতি শুক্রবার ও সোমবার বলতে গেলে প্রায় প্রতিদিনই আগরতলা থেকে ছুটে আসে বেশ কিছু ডাক্তারের দল চেম্বার করতে এবং পয়সা রোজগারের ধান্দায় এই Teliamura শহরে। কিছুদিন পূর্বেও এক ভুয়ো ডাক্তারের চেম্বার ভেঙে গুঁড়িয়ে দেওয়া হয়েছিল এখানেই। আর ওই চেম্বারের সাথে আগরতলার ওই চিকিৎসক টিকে সরকারের চেম্বারটিও বর্তমানে রয়েছে। সেখানেই হয়েছে আজ এক মারাত্মক ভুল, যেই কারণে তোর তাজা রোগীটির মৃত্যু হলো। এই ব্যাপারে Teliamura মহকুমা হাসপাতালের চিকিৎসক ডক্টর অনির্বাণ ভৌমিককে জিজ্ঞেস করা হলে তিনি বলেন, গৃহবধূটিকে মৃত অবস্থায় আনা হয়েছে। ফুসফুস থেকে জল বের করানোর ব্যাপারে জিজ্ঞাসা করা হলে উনি বলেন যে ময়না তদন্তের পরই সম্পূর্ণ ঘটনা বলা যাবে। তবে এই কথাটি যে রোগীর পরিবার বলেছে সেটাও তিনি স্বীকার করেন যে ফুসফুস থেকে জল বের করানো হয়েছিল ওই চিকিৎসক টি কে সরকারের মাধ্যমে। বর্তমানে ময়না তদন্তের জন্য গৃহবধূর মৃতদেহটি Teliamura মর্গে রাখা আছে। মঙ্গলবার ময়না তদন্তের পরই মৃতদেহ পরিবারের হাতে তুলে দেওয়া হবে বলে পরিবার সূত্রে জানা গেছে।
সুস্থ হয়ে জনপ্রিয় মেডিকেল ডাক্তার দেখাইছে, আছে পরশু দিন আইছে, শুক্রবার দেখাইছে, শনিবার দেখাইছে, এরপরে রক্ত পরীক্ষা করছে, রিপোর্ট আনছে আজকে এসে দিন আনছে সতেরোশো দিয়া, আজকে আনছে ষোলোশো দিয়া। এরপর আবার ডাক্তারের কাছে জল খুলবো, ওই ওই জিনিস আনতাম জনপ্রিয় থেকে জিনিস আনছি কত টাকা আইন না, এরপরে জল খুলছে কত জিনিস দুই জিনিস না জল না পরীক্ষা করতে বলে আনছে, বলে জল ঢুকছে।
কোন ডাক্তারের নাম জানেননি?
তাপস সরকার জনপ্রিয় মেডিকেল আইয়ে
জল জল খোলার পর কি হয়েছে কোন?
জল খোলা পরে পরে তার সত্যারা করছে, চিল্লাইছে জল খাইব। এবার তাতে করে জল মতো কিনে আনছি মেডিকেলের থেকে আইনা দিছে এক ডুব, এবার আবার সত্যাহার করছে, মা মা বদা বদা করে চিল্লাইতেছে। এবার আমি মোবাইল ফোন করতে মোবাইলে
তাই নাকি তাই নাকি ওই ওই মেডিকেলে বয়ে সেরে জল খুলছে?
ও পাইপ পাইপের বলে খুলবো, আমি কেন জীবিত গোল লাগবো না, আমি জল খুলি তিন হাজার টাকা লাগবো।
তাই এখানে
আমি তিন হাজার টাকা কষ্ট না যাতে মানে রোগ ভালো হয়।
মানে ওই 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 হাসপাতালের সামনে যে চেম্বারে বইয়ে বুকের থেকে জল খুলছে এই তাপস সরকার ডক্টর।
হ হ হ হ হ
তো আপনারা কি জানেন না এখানে কোনো ইকুইপমেন্ট আছে কিনা, এখানে কিভাবে জল খুলছে,
আমি তা কইছি, তাই না কইছে ডাক্তার, তাই না কইছে জল খুলবো, আমরা তো জানি না।
কেমনে জল কি দিয়া খুলছে বুকের দিকে?
সিরিজ দিয়া হ মাওতে কিনার দিয়ে সাইডের দিকে ওই তো ব্যান্ডেজ আছে তো না কত কি দইব।
কি নাম আপনার মেয়ের? কি নাম?
রাখি দেবনাথ, সুদীপ দেবনাথ, আমার মেয়ে হাওয়াই বাড়ি,
হাজবেন্ডের নাম কি? আপনার কি হয়? কোনানে বাড়ি? বয়স কত? এবং
বয়স সাতাশ।
Teliamura থেকে নিজস্ব প্রতিনিধির রিপোর্ট, Tripura Pioneer.